Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস নাইনের উপপাদ্য নাম্বার তেইশটি প্রতিষ্ঠা করব, অর্থাৎ এটা প্রমাণ করব। এখানে আছে যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান হয়। অর্থাৎ একের বেশি সামান্তরিক যদি একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত হয় বা যুগলের মধ্যে অবস্থিত হয় তাদের ক্ষেত্রফল সমান হবে। তো এখানে দেখতে পাচ্ছি যে পি কিউ আর এস এটা একটা সামান্তরিক, আর একটা সামান্তরিক আছে এখানে পি কিউ এক্স ওয়াই। এই দুটি সামান্তরিক দেখো একই ভূমি পি কিউতে এবং একই সমান্তরাল সরলরেখা যুগল ওয়াই আর এবং পি কিউ এর মধ্যে অবস্থিত। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এই সামান্তরিক দুটির ক্ষেত্রফল পরপর সমান, অর্থাৎ পি কিউ আর এস এবং পি কিউ এক্স ওয়াই এই দুটি সামান্তরিকের ক্ষেত্রফল নাকি পরপর সমান, সেটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ তাহলে প্রথমে লিখব কি, প্রথমে লিখব প্রদত্ত, অর্থাৎ যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নেব। তাহলে প্রথমে লিখব প্রদত্ত। তো এখানে A P Q R S, তাহলে লিখব ধরা যাক পি কিউ আর এস ও পি কিউ এক্স ওয়াই সামান্তরিক দুটি, দুটিরই ভূমি পি কিউ, তাহলে লিখবো একই ভূমি পি কিউ ও একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল এখানে পি কিউ আছে আর ওয়াই আর আছে, পি কিউ ও ওয়াই আর এর মধ্যে অবস্থিত। তাহলে যেটা প্রমাণ করতে হবে লিখব প্রামাণ্য, প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে সামান্তরিক দুটির ক্ষেত্রফল সমান, প্রমাণ করতে হবে যে P Q R S O P Q X Y সামান্তরিক দুটির ক্ষেত্রফল পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে আমরা প্রমাণ করতে পারবো, এখানে কোনো অঙ্কন করার দরকার নেই, সেই জন্য অঙ্কনটা লিখলাম না, ডাইরেক্ট প্রমাণে চলে যাচ্ছি। তাহলে প্রমাণ করার ক্ষেত্রে আমরা দুখানা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ। এই ত্রিভুজটার নাম কিউ আর এক্স আর এই ত্রিভুজটার নাম পি এস ওয়াই। তো এই দুটো ত্রিভুজ প্রথমে আমরা সর্বসম প্রমাণ করব। সর্বসম প্রমাণ করলে এই মোট যে ক্ষেত্র আছে, মোট ক্ষেত্র থেকে এই সাইডের ত্রিভুজটা বিয়োগ করলে আমরা পি কিউ এক্স ওয়াই সামান্তরিক পাবো, আর মোট ক্ষেত্রের থেকে এই এই ত্রিভুজটা বিয়োগ করলে আমরা পি কিউ আর এস সামান্তরিক পাবো। তো প্রথম উদ্দেশ্য হবে আমাদের এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। তো সর্বসম প্রমাণ করার জন্য আমরা যে যে জিনিসগুলো দেখাতে পারবো, যে এই কোণ এবং এই কোণ পরপর সমান দেখাতে পারবো, সেটা আমি একটু পরেই করছি। আর এই কোণ ও এই কোণ পরপর সমান দেখাতে পারবো। আর এটা সামান্তরিকের বিপরীত বাহু, বিপরীত বাহু এই সামান্তরিকটার এটাও বাহু এটাও বাহু, তাহলে বাহু দুটো পরপর সমান, এই বাহু আর এই বাহু পরপর সমান। অর্থাৎ এই ত্রিভুজের অনেকগুলো বা এই ত্রিভুজের তিনটি বা তার বেশি সদৃশ বাহু ও সদৃশ কোণ পরপর সমান হচ্ছে, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করতে হবে, তার জন্য আমরা লিখে নেব যে পি কিউ আর এস এইটা সামান্তরিক, পি কিউ আর এস সামান্তরিক। তাহলে সামান্তরিকটা সেই জন্য কি বলতে পারছি আমরা, আমরা বলতে পারছি যে কিউ আর সমান পিএস, কিউ আর সমান পিএস বলতে পারছি কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরপর সমান হয়। ও বলতে পারছি কিউ আর সমান্তরাল পিএস, তাহলে কিউ আর এবং পিএস সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল। আর যদি এটা এটা সমান্তরাল হয় আর এটাকে ভেদক ধরি, ওয়াই আর ভেদক, আচ্ছা ওয়াই আর ভেদক, তাহলে কি হবে, তাহলে এই এটা ভেদক আর এই বাহু এই বাহু সমান্তরাল, তাহলে অনুরূপ কোণ দুটো সমান হবে, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা পরপর সমান। অতএব এর নাম কোণ কিউ আর এক্স সমান অনুরূপ কোণ, এর নাম পি এস ওয়াই।
তাহলে এই সামান্তরিক থেকে আমরা বলতে পারলাম এই বাহু আর এই বাহু পরপর সমান এবং এই কোণটা আর এই কোণটা সমান। এবার পি কিউ এক্স ওয়াই সামান্তরিক নেব। এই সামান্তরিক থেকে আমরা বলতে পারবো যে এই কোণটা আর এই কোণটা সমান। তো পি কিউ, আচ্ছা তাহলে আমি লিখব কি, আবার কিউ এক্স সমান্তরাল পি ওয়াই, আবার কিউ এক্স সমান্তরাল পি ওয়াই সমান্তরাল, তাহলে সমান্তরাল হলে আচ্ছা ও ওয়াই আর ভেদক। আচ্ছা তাহলে এখন কি বলতে পারবো যে এই বাহু এই বাহু সমান্তরাল আর এটা ভেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা পরপর সমান বলতে পারবো, কারণ এরাও অনুরূপ কোণ। অতএব কোণ, এই কোণের নাম পি পি ওয়াই এস, এই সাইডটা আগে বলি, কিউ এক্স আর কোণ কিউ এক্স আর সমান অনুরূপ কোণ, এর নাম পি ওয়াই এস। তাহলে কি পেলাম এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে, এই এর নাম কিউ আর এক্স, তাহলে ত্রিভুজ কিউ আর এক্স ও ত্রিভুজ এর নাম পি এস ওয়াই এর, এই দুটো ত্রিভুজের আমরা কিউ আর সমান পি এস বলতে পারি, কিউ আর সমান পি এস, এরা কি, এরা অনুরূপ বাহু। আচ্ছা তাহলে এটা এটা সমান, এই কোণ আর এই কোণ সমান, এর নাম হচ্ছে কিউ আর এক্স সমান কোণ পি এস ওয়াই, এটা আমরা আগেই দেখিয়েছি, এটা তাহলে আগে আগে দেখিয়েছি, তো এখানে লিখব পূর্বে প্রমাণিত, মানে আগে দেখিয়েছি। আর এই কোণটা আর এই কোণটা পরপর সমান, এর নাম Q X R, Q X R সমান এই কোণের নাম পি ওয়াই এস, এটাও তাই পূর্বে প্রমাণিত। তাহলে কি পেলাম এই দুটো ত্রিভুজের তিনখানা সদৃশ, একখানা সদৃশ বাহু আর দুটো সদৃশ কোণ পরপর সমান, তাহলে অতএব বলতে পারি ত্রিভুজ এর না, এই ত্রিভুজটার নাম Q R X, Q R X সর্বসম ত্রিভুজ পি এস এক্স। তাহলে কিউ আর এক্স এবং P S, Q R X এবং পি এস ওয়াই এই ত্রিভুজ দুটি পরপর সর্বসম, তাহলে এই ত্রিভুজ দুটি সর্বসম অর্থাৎ এদের ক্ষেত্রফল সমান, সর্বসম ত্রিভুজদের ক্ষেত্রফল সমান হয়, অর্থাৎ ইহাদের ক্ষেত্রফল পরস্পর সমান। তাহলে ক্ষেত্রফল পরস্পর সমান। তো এখন কি বলতে পারি? এখন বলতে পারি যে মোট যে ক্ষেত্র পি কিউ আর ওয়াই এর থেকে যদি এই সাইড, আমরা তো এই দুটো সমান পেলাম, আচ্ছা তাহলে এ দুটো আগে লিখে নিই যে অতএব ত্রিভুজ কিউ আর এক্স সমান ত্রিভুজ পি এস ওয়াই, এটা এটা সমান। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা যে আমার উদ্দেশ্য পি কিউ আর এস সামান্তরিক নিয়ে আসবো। তাহলে এই ত্রিভুজটা আছে, এর সাথে যদি এতটুকু যোগ করে দিই তাহলে লিখব বা ত্রিভুজ কিউ আর এক্স প্লাস মাঝখানটা পি কিউ এক্স এস চতুর্ভুজ পি কিউ এস এক্স। তাহলে এই দুটো যোগ করলাম, অর্থাৎ এই সাইডের সাথে এটা যোগ করেছি, এই সাইডের সাথে সেম জিনিস যোগ করব, তাহলে ব্যালেন্স থাকবে। ত্রিভুজ পি এস ওয়াই প্লাস চতুর্ভুজ পি কিউ এস এক্স। তাহলে পি কিউ এস এক্স দুটো ত্রিভুজেই, এই ত্রিভুজেও যোগ করলাম, আবার এই ত্রিভুজে যোগ, মানে দুই দিকে এই সমীকরণ দুই দিকে P Q S X P Q S X যোগ করলাম। তাতে কি হবে? তাতে দেখো যখন এইটা ছিল এর সাথে এই পার্টটা যোগ করলে আমরা পি কিউ আর এস ত্রিভুজ সামান্তরিক পাচ্ছি, আবার এটার সাথে এই পার্টটা যোগ, একই পার্ট যোগ করলে পি কিউ এক্স ওয়াই সামান্তরিক পাচ্ছি। তাহলে এখান থেকে বলা যায় অতএব সামান্তরিক পি কিউ আর এস সমান, এই ডান দিকটা হচ্ছে সামান্তরিক, সামান্তরিক এখানে P Q P Q X Y. তাহলে প্রমাণিত লিখলাম। এখন তাহলে কি হলো, আমরা দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করে মাঝখানে পার্টটা যোগ করে দিলাম এই সাইডের সাথে, তাহলে পি কিউ আর এস সামান্তরিক পেয়েছি। মাঝখানে পার্টটাকে এই সাইডের সাথে যোগ করে দিয়ে পি কিউ এক্স ওয়াই সামান্তরিক পেয়েছি। আমরা এই যোগটা না করে আমরা কি করতে পারতাম, টোটাল যে ক্ষেত্র তার থেকে আমরা এই সাইডটা বিয়োগ করলে পি কিউ আর এস সামান্তরিক পেতাম, আর এই সাইডটা বিয়োগ করলে পি কিউ এক্স ওয়াই সামান্তরিক পেতাম। তো সেটাও করতে পারি, আমি সেটা এখানে করছি। তোমরা এই পর্যন্ত করলে তোমাদের এই উপপাদ্য সম্পূর্ণ হলো। কিন্তু তোমাদের যদি ছবিটা এইরকম হয় সেক্ষেত্রে এই যে যোগ করলাম এই যোগের জায়গাটা কিন্তু এই ছবির সাথে মিলবে না, এই ছবির সাথে এবং এই ছবির সাথে দুটো ছবির সাথেই মিলবে। যদি এমনভাবে করতে চাই তাহলে কি করতে হবে, টোটাল ক্ষেত্র থেকে প্রথমে এই পার্টটা, আবার টোটাল ক্ষেত্র থেকে এই পার্টটা বিয়োগ করতে হবে, তাহলে দেখবে এই ছবির সাথেও মিলবে আবার এই ছবির সাথেও মিলবে। তো এখন সেটা করব। তাহলে এখন করব যে আমরা কোন পর্যন্ত পেয়েছি, আমরা পেয়েছি যে কিউ আর এক্স এবং P S X, P X Y, P S Y এই ত্রিভুজ দুটোর ক্ষেত্র পরপর সমান পেয়েছি, সেটা এখানে লিখব ত্রিভুজ পি এস ওয়াই সমান ত্রিভুজ কিউ আর এক্স, এটা আমরা পেয়েছি। তাহলে এবার এই পার্ট থেকে পি এস ওয়াই থেকে আমরা টোটাল যে টোটাল এরিয়াটা পি কিউ আর ওয়াই, এই পি কিউ আর ওয়াই থেকে এটা বিয়োগ করব, তারপরে পি কিউ আর ওয়াই থেকে এটা বিয়োগ করব। তো এখানে লিখব বা অতএব চতুর্ভুজ P Q R Y minus this minus ত্রিভুজ পি এস ওয়াই সমান চতুর্ভুজ P Q R Y minus এটা। তাহলে কি পেলাম, তাহলে এই দুটো ত্রিভুজ পরপর সমান ছিল, তাহলে আমরা বলতে পারি যে একই চতুর্ভুজ থেকে এই পার্টটা এবং এই পার্টটা যদি আলাদা করে বিয়োগ করি তারাও পরপর সমান হবে। তো পি কিউ আর ওয়াই, এই ছবি থেকে দেখো পি কিউ আর ওয়াই অর্থাৎ টোটাল যে এরিয়াটা তার থেকে বিয়োগ করছি P S Y, P S Y বিয়োগ করছি, তাহলে দেখো এই ডান দিকের সামান্তরিক পি কিউ আর এস পাচ্ছি। এটার মানে যদি এই ছবিতে আসি P S P Q P Q R Y থেকে বিয়োগ করছি পি এস এক্স, অর্থাৎ সেক্ষেত্রে আমরা সামান্তরিক পাচ্ছি পি কিউ আর এস। তো এখানে লিখব এটার মানে হলো অতএব সামান্তরিক পি কিউ আর এস সমান সামান্তরিক পি কিউ এক্স ওয়াই। তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তো উপপাদ্যটি প্রমাণিত হলো। তো তাহলে কি হলো, তাহলে আমি যেভাবে লিখলাম যে যদি তোমরা এই দুটো ছবি এই ছবি দিয়ে করতে চাও বা এই ছবি দিয়ে করতে চাও তাহলে এখানে যে এইখান থেকে এই পর্যন্ত এর পরিবর্তে তোমরা এটা ব্যবহার করবে। আর যদি কেবল এই এই ছবিটা এঁকে থাকো তাহলে এই এইটার পরে এখান থেকে এই পর্যন্ত ব্যবহার করবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।